স্কুলে প্রত্যেক দিন মানে অনেক স্টুডেন্ট ভর্তি হতে আসে, তাদের মধ্যে অনেকে ফেল করছে, অনেকে কম নাম্বার পাইছে। তো দেখলাম যে রেজাল্টের সময় অভিভাবকরা যেরকম সতর্ক হয় বা অনেকটা খোঁজখবর রাখে যে ভর্তি হইল কি না, এই খোঁজখবরটা যদি সারা বছর রাখতে পারতো এবং একটা শাসনের মধ্যে রাখতে পারতো, তাহলে স্টুডেন্টরা অনেক ভালো করতো। আর শিক্ষা প্রতিষ্ঠানে যখন থেকে বেত উঠে গেছে, তখন থেকেই সব শেষ, পড়াশোনা শেষ, আদব কায়দা শেষ, বড়দেরকে সম্মান শেষ, সব কিছু শেষ। তো এটা আবার ফিরিয়ে নেওয়া উচিত, আনা মানে ফিরিয়ে আনা উচিত। শিক্ষা প্রতিষ্ঠানের শাসন, তারপর বাড়িতে শাসন থাকা উচিত। মানে যতটুকু শাসন করলে বা পিটনা দিলে ভালো করবে বা বাচ্চারা ভয় পাবে, পড়তে আগ্রহী হবে, ততটুকু করা উচিত।